আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। RM architect and engineering এর পক্ষ থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই বাড়িটি আমরা মাত্র 40 ফিট বাই 48 ফিট জমিতে সাজিয়েছি। যদি আপনার 2178 স্কোয়ার ফিট জমি থাকে বা 5 শতাংশ জমি থাকে, তাহলে আপনি আজকের এই বাড়িটি নির্মাণ করতে পারবেন ইনশাআল্লাহ। আজকের এই বাড়িটির ডিজাইনটি আমরা করেছিলাম মোহাম্মদ দবিরুদ্দিনের জন্য, যেটি কুড়িগ্রামের কাঁঠালবাড়িতে তিনি নির্মাণ করছেন। বর্তমানে এই বাড়িটির একতলার কাজ আমাদের সুপারভিশনে চলমান রয়েছে। আপনিও আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে। সম্পূর্ণ ভিডিওটিতে এই বাড়িটির ডিজাইন নিয়ে বিস্তারিত থাকবে, তাই আপনি যদি পুরো ভিডিওটি দেখেন তবেই এই বাড়িটির ডিজাইন নিয়ে বিস্তারিত জানতে পারবেন এবং 14 লক্ষ টাকায় কি কি করতে পারবেন তা সহ সব কিছু থাকবে আজকের এই ভিডিওটিতে। বাড়িটিতে নিচতলায় 4টি bedroom, drawing room, dining room, 4টি বাথরুম ও একটি কিচেন রয়েছে এবং দ্বিতীয় তলায় নিচতলার মতোই 4টি বেডরুম, ফ্যামিলি লিভিং, 4টি বাথরুম ও একটি কিচেন রয়েছে। বাড়িটির ডিজাইনটি আমরা আমাদের ক্লায়েন্টের পছন্দ মতো করে করেছি। আপনি চাইলে কিছুটা পরিবর্তন করে করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটিতে বাড়িটি তৈরি করতে কি পরিমাণ জমি লাগবে, রুমগুলোর সাইজ কত ফিট বাই কত ফিট তা সহ সকল তথ্য জানতে পারবেন। তাই আপনি যদি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখেন তবেই এই বাড়িটির ডিজাইন সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। যদি বাড়িটির ডিজাইনটি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ফেসবুকে হলে পেজটি লাইক দিয়ে পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন এবং শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে আপনার জায়গার মাপ অনুযায়ী যে কোনো ধরনের বাড়ির প্ল্যান, ডিজাইন, 3D view ও অ্যানিমেশন করাতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য ডেসক্রিপশনে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ ও মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। তো আশা করি আপনারা ইতিমধ্যেই বাড়িটির অ্যানিমেশন ভিডিওটি দেখেছেন। তো চলুন এবার বাড়িটির 3D মডেলটি নিয়ে বিস্তারিত কথা বলা যাক। তো এটি হলো বাড়িটির 3D মডেলটি, যেমনটি আপনারা অ্যানিমেশন ভিডিওটিতে দেখলেন। এটি হলো মূলত গেট, এদিক দিয়ে ঢুকেই বাড়িটির শুরুতেই রয়েছে একটি পোর্চ। তো বাড়ির মালিক যেহেতু চেয়েছিলেন যে সামনের দিকে উনি কোনো কলাম করবেন না এবং গতানুগতিক টাইপের যে পোর্সগুলো হয় সেগুলো না করে উনি একটু আধুনিক টাইপের এবং স্টাইলিশ পোর্স করতে চেয়েছিলেন। আমরা চেষ্টা করেছি তার মনের মতো করে তিনি যেভাবে চেয়েছেন ঠিক সেভাবেই করে দেওয়ার জন্য। পোর্সের উপরে এইদিকে রয়েছে আরেকটি উপরে বারান্দা, যেটি হলো উপরের যে ফ্যামিলি লিভিংটি রয়েছে তার সাথে। পোর্সটির দুই সাইডে দুটি বারান্দা রয়েছে। বারান্দাটির ক্ষেত্রেও আমাদের ক্লায়েন্টের চাহিদা ছিল তিনি গতানুগতিক রেলিংগুলো না নিয়ে একটু স্টাইলিশভাবে সাজাতে চেয়েছিলেন। তো আমরা চেষ্টা করেছি তাকে সেভাবেই করে দেওয়ার জন্য। যেহেতু এটি একটি ডুপ্লেক্স বাসা, এটি ভাড়া দেওয়ার জন্য নয়, তিনি পার্সোনালি ইউজ করবেন, সেক্ষেত্রে সিঁড়িটি আমরা পিছনের দিকে দিয়ে দিয়েছি। তো সিঁড়িটি আমরা এই স্টাইলে করে দিয়েছি, অনেক সুন্দর একটি স্টাইল। সিঁড়ির পাশেই পিছনের দিকে যে বেডরুমটি রয়েছে সেই বেডরুমটিতে আমরা এই ডিজাইনের বারান্দাগুলো আমরা করে দিয়েছি। এছাড়াও আমরা ছাদে তাকে এই ধরনের পারবোলার ডিজাইন করে দিয়েছি।
এই ডিজাইনে এই পারগোলাগুলোতে ডেকোরেটিভ স্টাইলে উনি ফুলের গাছ লাগাতে পারবেন। বাড়ির যে মালিক আছে উনি এই ডিজাইনে পারগোলাগুলো আমাদের কাছ থেকে চেয়েছিলেন, যে কারণে আমরা এই ডিজাইনে করে দিয়েছি। এই ডিজাইনে উনি সুন্দর করে জালির মতো করে নিয়েছেন, যাতে করে উনি পর্যাপ্ত ফুলের গাছ লাগাতে পারেন। তো এই ছিল বাড়িটির 3D মডেলটি নিয়ে বিস্তারিত। তো চলুন এবার বাড়ির প্ল্যানটি নিয়ে বিস্তারিত কথা বলা যাক। শুরুতেই রয়েছে আমাদের ড্রয়িং রুমটি। ড্রয়িং রুমটি আমরা এই দিক বরাবর 12 ফিট 8 ইঞ্চি এবং এই দিক বরাবর আমরা 12 ফিট 10 ইঞ্চি রেখেছি। ড্রয়িং রুমের পরেই এরপরেই রয়েছে আমাদের ডাইনিং স্পেসটি। ড্রয়িং এবং ডাইনিং স্পেসটি আমরা সেপারেটভাবে করেছি, যাতে করে প্রপারলি প্রাইভেসি মেনটেন করা যায়। এই হলো ডাইনিং স্পেসটি। ডাইনিং স্পেসটি আমাদের এই দিক থেকে এই বরাবর রয়েছে আমাদের 22 ফিট 2 ইঞ্চি এবং এখান থেকে এই পর্যন্ত রয়েছে আমাদের 14 ফিট 4 ইঞ্চি। ডাইনিং স্পেসে ঢোকার পর এদিকে আমাদের ডান দিকে রয়েছে আমাদের একটি মাস্টার বেডরুম এবং বাঁ দিকে রয়েছে আরেকটি মাস্টার বেডরুম। ডান দিকে যে মাস্টার বেডরুমটি রয়েছে সেটি হলো আমাদের এই দিক থেকে এই বরাবর রয়েছে আমাদের 12 ফিট 5 ইঞ্চি এবং এই দিক থেকে এই বরাবর রয়েছে আমাদের 12 ফিট 10 ইঞ্চি। এই মাস্টার বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেটটি আমরা এদিক বরাবর 8 ফিট এবং এদিক বরাবর আমরা 4 ফিট 6 ইঞ্চি রেখেছি। এই মাস্টার বেডরুমটির সাথে সামন দিকে রয়েছে একটি বারান্দা। বারান্দাটি এদিক বরাবর 9 ফিট এবং এদিক বরাবর 3 ফিট। এরপর ড্রয়িং রুমের বাঁদিকে যে বেডরুমটি রয়েছে সেটিও একটি মাস্টার বেডরুম। এটির সাথেও একটি অ্যাটাচ টয়লেট এবং বারান্দা রয়েছে। এই অ্যাটাচ টয়লেটটি আমরা 8 ফিট বাই এদিক বরাবর 4 ফিট রেখেছি এবং এর সাথে যে বারান্দাটি রয়েছে সামনের বাঁ দিকে সেটিও আমরা এদিক বরাবর 9 ফিট এবং এদিক বরাবর আমরা 3 ফিট রেখেছি। স্পেস থেকে ব্যবহারের জন্য এইদিকে আমরা একটি কমন টয়লেট রেখেছি। ডাইনিং স্পেস থেকে যাতে খুব সহজেই ব্যবহার করা যায় সেজন্য এদিকে রয়েছে আমাদের কিচেনটি। কিচেনটি আমরা এই দিক বরাবর 8 ফিট 6 ইঞ্চি এবং এদিক বরাবর আমরা 10 ফিট রেখেছি। ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী কিচেন রুমটি আমরা বড় রেখেছি। কিচেনের অপোজিটে রয়েছে আমাদের একটি কমন টয়লেট। কমন টয়লেটটি এদিক বরাবর রয়েছে 8 ফিট এবং এদিক বরাবর রয়েছে 4 ফিট 6 ইঞ্চি। ডাইনিং স্পেস থেকেই এরপরেই রয়েছে আমাদের মাঝে সিঁড়িটি। সিঁড়িটি এদিক বরাবর আমরা 12 ফিট 8 ইঞ্চি এবং এদিক বরাবর আমরা 13 ফিট 10 ইঞ্চি রেখেছি। এটি একটি ডুপ্লেক্স হওয়াতে এর সিঁড়িটি আমরা ভেতরের দিকে রেখেছি, যেহেতু ইনি কোনো ভাড়া দেবেন না, শুধু নিজেদের ব্যবহারের জন্য তিনি এই বাড়িটি করছেন। তো সিঁড়ির ডান দিকে রয়েছে আরও একটি মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমটি আমরা এই দিক বরাবর 13 ফিট, এই দিক বরাবর 12 ফিট 10 ইঞ্চি রেখেছি। এর সাথেও রয়েছে একটি অ্যাটাচ টয়লেট এবং একটি বারান্দা। এই বারান্দাটিও সামনের বারান্দাগুলোর মতোই এই পাশ বরাবর রয়েছে আমাদের 9 ফিট এবং এদিক বরাবর রয়েছে আমাদের 3 ফিট। এই মাস্টার বেডরুমটির সাথে যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে সেটি এই দিক বরাবর 8 ফিট এবং এই বরাবর 4 ফিট 6 ইঞ্চি। সিঁড়ির বাঁদিকে রয়েছে আমাদের কমন বেডরুমটি। এই কমন বেডরুমটি আমরা এদিক বরাবর 13 ফিট এবং এদিক বরাবর 12 ফিট 10 ইঞ্চি রেখেছি। তো এই কমন বেডরুমটির সাথেও রয়েছে একটি বারান্দা। এই দিকের বারান্দাটি আমরা এদিক বরাবর 9 ফিট এবং এদিক বরাবর আমরা 3 ফিট রেখেছি, বাকি বারান্দাগুলোর মতোই। তো নিচে যে চারটি বেডরুম রয়েছে চারটি বেডরুমের সাথেই চারটি বারান্দা রয়েছে। তো এই ছিল গ্রাউন্ড ফ্লোর প্ল্যানটি।
গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানটি আমরা এই দিক বরাবর এই দিকের কলাম থেকে এই দিকের কলাম পর্যন্ত আমাদের জায়গার দরকার হয়েছে 40 ফিট 4 ইঞ্চি এবং এই দিকের কলাম থেকে এই দিকের কলাম পর্যন্ত জায়গার দরকার হয়েছে 41 ফিট 8 ইঞ্চি। এছাড়াও পিছনের দিকে এবং সামনের দিকের যে বারান্দা দুটি রয়েছে সেগুলোর মাপসহ হয়েছে আমাদের 48 ফিট 6 ইঞ্চি। আমরা যদি এদিক বরাবর 40 ফিট 4 ইঞ্চি এবং এদিক বরাবর 48 ফিট 6 ইঞ্চি জায়গা ধরি, এছাড়াও চতুর্দিকে এইরকম গার্ডেনিংয়ের জন্য যদি কিছু পরিমাণে জায়গা ধরি, তাহলে এই বাড়িটি করতে সর্বমোট জায়গার দরকার হবে 5 শতক। 5 শতক জায়গা হলেই আপনারা এই বাড়িটি করতে পারবেন ইনশাআল্লাহ। তবে আমাদের মূল বিল্ডিংটি রয়েছে 1891 স্কোয়ার ফিট। 1891 স্কোয়ার ফিটের এই বাড়িটি তৈরি করতে গ্রাউন্ড ফ্লোরের যে স্ট্রাকচারটি রয়েছে, স্ট্রাকচার পর্যন্ত তৈরি করতে আপনাদের মোট খরচ হবে 14 লক্ষ টাকা। 14 লক্ষ টাকা হলেই ফ্রেম স্ট্রাকচারটি আপনাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর ফিনিশিংয়ে আরও আপনাদের প্রায় 15 লক্ষ টাকা খরচ পড়বে। টোটাল আপনাদের একতলা কমপ্লিট করতে প্রায় 29 লক্ষ টাকা খরচ পড়বে। তো এই ছিল বাড়িটির ডিজাইন নিয়ে বিস্তারিত। আশা করি বাড়িটির ডিজাইনটি আপনাদের ভালো লেগেছে। যদি বাড়িটির ডিজাইনটি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ফেসবুকে হলে পেজটিতে লাইক দিয়ে পেজটি ফলো করে এবং শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে আপনার জায়গার মাপ অনুযায়ী যে কোনো ধরনের বাড়ির প্ল্যান, ডিজাইন, 3D view ও অ্যানিমেশন করাতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য ডেসক্রিপশনে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ ও মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।